আজকে রান্না করতে করতে আপনাদের সাথে ফেসবুক নিয়ে কিছু কথা আলোচনা করব। আমি আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে, আর কথাগুলো একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ফেসবুক সম্পর্কে কিছু ইনফরমেশান দিব যেগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমি উপকৃত হয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও ইনশাল্লাহ উপকৃত হবেন। ফেসবুকে যারা কাজ করছেন, একটা পেজ ক্রিয়েট করেছেন অথবা আপনি যে রেগুলার ফেসবুকটা ব্যবহার করেন সেটাকে আপনি প্রফেশনাল মোড করে নিয়েছেন, আপনি এটা থেকে ইনকাম করতে চান কিন্তু কোনোভাবেই আপনি বুঝতেছেন না যে কি করা প্রয়োজন, তাদের জন্য আমি বলবো আপনারা যদি ফেসবুকটাকে প্রোফাইলে পরিণত করে থাকেন অথবা একটা পেজ ক্রিয়েট করে থাকেন, সর্বপ্রথম আপনার দায়িত্ব হলো আপনি সময় নির্ধারণ করে আপনাকে পোস্ট করতে হবে, ভিডিও দিতে হবে এবং আপনার পোস্ট এবং ভিডিওর মধ্যে যে কমেন্টসগুলো আসে সেগুলোর প্রতিনিয়ত রিপ্লাই দিতে হবে। তাহলে আপনার ফেসবুকের পেজ অথবা প্রোফাইলে যেটাতেই কাজ করছেন সেটার রিচ এঙ্গেজমেন্টটা বাড়তে সাহায্য করবে। দ্বিতীয়ত হলো যারা ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করা শুরু করেছেন অথচ ফলোয়ার বাড়ছে না, এটার ক্ষেত্রে চিন্তা করছেন যে কিভাবে আপনি ফলোয়ার বাড়াবেন বা কিভাবে আপনার পেজে ফলোয়ার অরিজিনালভাবে বাড়বে, তাদের জন্য বলবো আপনারা এই ফলোয়ার বাড়া নিয়ে চিন্তা না করে কাজ করে যান। দেখবেন আপনার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ধীরে ধীরে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে অর্গানিকভাবেই আপনার ফলোয়ার বাড়তে থাকবে। কখনো এই ভুলটা করবেন না অন্যের পেজে গিয়ে যে আমি আপনাকে ফলো দিয়েছি আপনি আমাকে ফলো দেন, আমি ফলো ডান করেছি আপনি আমাকে ব্যাক করেন, এই ধরনের কাজগুলো করলে মানুষের ভিতরে একটা বিরক্ত চলে আসে, তাতে করে সবাই আপনার পেজটাকে ব্লক করে দিবে, কেউই আপনার পেজে আর আসতে চাইবে না। তাই এসব কাজ থেকে বিরত থাকুন, মনোযোগ সহকারে নিজের কাজ করতে থাকুন এবং যদি সম্ভব হয় তাহলে বিভিন্ন গ্রুপে আপনার ভিডিও, আপনার পোস্টগুলো শেয়ার করার চেষ্টা করুন। তাহলে দেখবেন অর্গানিকভাবে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়তে থাকবে। দ্বিতীয়ত হলো আপনাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য সহকারে কাজ করে যান। মাথায় রাখুন আপনি যে কাজটা করছেন এই কাজটা দশ জনের পছন্দ নাও হতে পারে, আপনি আপনার মতো করে কাজ করে যান, দেখবেন একশো জনের মধ্যে যদি নব্বই জনের পছন্দ হয় আপনি তার মধ্য থেকে দশজন পাবেন আপনার ভিডিও পছন্দ করে না। সেই দশজনকে বাদ দিয়েই আপনি নব্বই জনকে নিয়ে সামনের দিকে এগিয়ে যান, দেখবেন ইনশাল্লাহ একটা সময় আসবে যারা এখন অনেক ভালো ভিউজ নিয়ে কাজ করছে, যাদের পেজে অনেক ভালো ভিউজ হচ্ছে, তাদের চেয়েও ইনশাল্লাহ আপনার পেজে অনেক ভালো কিছু হবে। আপনার জন্য এর চেয়ে আরও অনেক ভালো কিছু অপেক্ষা করছে। এই চিন্তাভাবনা মাথায় নিয়ে কাজ করে দেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। একটা কথা মনে রাখবেন, কাজ করতে গেলে যদি আপনার সাথে দশজন থাকে তাহলে আপনি কখনোই দশজনকে খুশি করাতে পারবেন না। তাই অন্যকে খুশি করানোর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে আপনি আপনার কাজটা নিজে মনোযোগ দিয়ে নিজে ধৈর্য সহকারে করে যান, ইনশাল্লাহ দেখবেন আপনি অনেক ভালো কিছু করছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।